নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN astrology. আপনাদের প্রত্যেককে Sun astrology ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। বর্তমানে মীন রাশির জাতক জাতিকাদের শনির সাড়েসাতীর প্রথম চরণ চলছে। শনির সাড়েসাতী মীন রাশির জাতক জাতিকাদের শুরু হয়েছিল 2023 সালের জানুয়ারি মাসে। আর শনির সাড়েসাতীর এই যে প্রথম চরণ, এই প্রথম চরণ শেষ হবে 2025 সালের 30শে মার্চ। মীন রাশির জাতক জাতিকারা শনির সাড়েসাতীর এই প্রথম চরণে কি কেমন ফল পাচ্ছেন এবং যখন দ্বিতীয় চরণ শুরু হবে কি ফল পাবেন, কোন কোন দিক থেকে সুপরিবর্তন আসবে, বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শনির সাড়েসাতী প্রত্যেকটি মানুষের জীবনে কিন্তু আসে। আমার, আপনার প্রত্যেকটি মানবজাতির জীবনে কিন্তু সাড়েসাতী থাকবে, সাড়েসাতী আসে। 7.5 বছরের শনির একটা পরীক্ষা, এই পরীক্ষা আমাদের প্রত্যেককেই দিতে হবে। আমাদের কর্মফল অনুযায়ী এবং আমাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনির অবস্থান কেমন রয়েছে, শুভ না অশুভ, সেই অনুযায়ী কিন্তু সাড়েসাতিতে আমরা ফল ভোগ করি। যাদের জন্মকুণ্ডলিতে শনির অবস্থান শুভ রয়েছে, শনি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে অবস্থান করে নেই, শনি শুভ নক্ষত্রে রয়েছে, শনি উচ্চস্থ রয়েছে, শনি পাপকার্তারি যোগে দুষ্ট নেই, সেই সমস্ত জাতক জাতিকারা শনির সাড়েসাতীর খুব একটা অশুভ প্রভাব বা অশুভ ফল ভোগ করেন না। তারা শনির সাড়েসাতী চলাকালীনই জীবনে প্রচুর প্রচুর উন্নতি করে থাকেন। আর যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনি অশুভ থাকে, শনি অশুভ নক্ষত্রে অবস্থান করে, শনি নিচস্থ থাকে, শনি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে অবস্থান করে থাকে, অথবা শনি পাপকর্তারি যোগে দুষ্ট থাকে, সেই সমস্ত জাতক জাতিকারাই শনির সাড়েসাতীর যে 7.5টা বছর, সেই 7.5টা বছরে জীবনে প্রচুর উলট পালট হয়ে যায়। এই 7.5 বছরে শনি এমনই পরীক্ষা নেয়, এমনই কর্মফল দেয় যে জীবনে বেঁচে থাকাটাই কষ্টসাধ্য হয়ে ওঠে। আর্থিক দিক থেকে অনেকেই পিছিয়ে পড়ে, আর্থিকভাবে সুরক্ষিত থাকতে পারে না, পারিবারিক জায়গাটা কারোর কারোর ক্ষেত্রে ডিস্টার্ব থাকে, পরিবারের সমস্যা চলে আসে, শরীর স্বাস্থ্যের উপর এফেক্ট পড়ে, কারো কারোর ক্ষেত্রে কর্মক্ষেত্রে সমস্যা আসে, কর্ম চলে যায়। এরকম অনেক উদাহরণ রয়েছে। শনির সাড়েসাতী চলাকালীন এই সমস্ত ফলভোগ মানুষ করে থাকে।
তো আজকের যে আলোচ্য বিষয়, মীন রাশির জাতক জাতিকারা বর্তমানে শনির সাড়ে সাতির কী ফল ভোগ করছেন এবং পরবর্তীকালে কি ফল ভোগ করতে চলেছেন আলোচনা করছি। সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শনির সাড়েসাতী একটু আগে বললাম কর্ম অনুযায়ী ফল দেয়। জানুয়ারি 2023-এ শনির সাড়েসাতী মীন রাশির জাতক জাতিকাদের শুরু হয়েছিল। 2025 সালের মার্চ মাসে শনির সাড়েসাতীর প্রথম চরণ শেষ হয়ে যাবে। এই 7.5টা বছর আপনাকে খুব পজিটিভ থাকতে হবে। যত নেগেটিভ চিন্তা করবেন ততই কিন্তু অশুভত্বের অতল গভীরে আপনি কিন্তু তলিয়ে যাবেন। অতএব নেগেটিভ কোনো প্রকার কোনো চিন্তাভাবনা করা যাবে না। আপনি যা কিছু কর্ম করছেন সেই কর্মের দিকে আপনাকে ফোকাস করতে হবে এবং দাঁতে দাঁত চিপে পড়ে থাকতে হবে, কর্ম করে যেতে হবে। মীন রাশির মানুষেরা বলে যে আমার রাশি ভালো নয়। আপনি কি করে বুঝলেন যে আপনার রাশি ভালো নয়? যারা জ্যোতিষীরা রাশিফল তৈরি করেন, গোচর ফল অনুযায়ী ভাগ্যফল বলেন, তাদের সঙ্গে আপনারা আপনাদের জন্মকুণ্ডলীর যে ভাগ্যফল সেই ভাগ্যফলকে মেলাতে যান। কখনো মেলাতে যাবেন না। আপনাদের জন্মকুণ্ডলী আলাদা ব্যাপার এবং যে রাশিফল বা গোচর ফল সেটা একটা সম্পূর্ণ আলাদা বিষয়। আপনারা যে জীবন অতিবাহিত করছেন তার সঙ্গে আপনাদের জন্মকুণ্ডলিতে যে ভাগ্য নির্ধারিত রয়েছে তা কিন্তু ফিক্স রয়েছে। সেই অনুযায়ী কিন্তু আপনি বর্তমানে জীবন অতিবাহিত করছেন এবং ভবিষ্যতেও জীবন অতিবাহিত করবেন। যখনই রাশিফল অর্থাৎ গোচর ফল শুভ হচ্ছে, তার সাথে আপনার পার্সোনাল জন্মকুণ্ডলিতে যে গ্রহগুলি রয়েছে, যে গ্রহগত অবস্থান রয়েছে, সেগুলি যদি পজিটিভ রেজাল্ট দেয় তখনই কিন্তু ব্যাটে বলে এক হয়ে যাবে। ব্যাটে বলে এক হয়ে যাওয়া মানেই রাশিফল কিন্তু মিলবে। আপনি যা কাজ করবেন সাকসেস আসবে। ভাগ্যকে সাপোর্ট দিতে হবে, নচেত কিছুতেই আপনি এগোতে পারবেন না। তো নেগেটিভ নিলে আপনি নেগেটিভই কিন্তু পাবেন। ইউনিভার্সকে আপনি যেটা পাঠাবেন সেটাই কিন্তু আপনাকে রিটার্ন ব্যাক করে দেবে। অতএব প্রত্যেকের জীবনে ভালো মন্দ রয়েছে, আমার আপনার প্রত্যেকের জীবনে ভালো মন্দ রয়েছে, ভালো মন্দ মিশিয়েই কিন্তু জীবন। তো মীন রাশি থেকে দ্বাদশভাবে অবস্থান করছে শনি। দ্বাদশ ভাব থেকে কি দেখা হয়? দ্বাদশ ভাব থেকে দেখা হয় খরচ, বিদেশ যাত্রা, হাসপাতাল, আমাদের জীবন থেকে যা কিছু চলে যায় সেই সমস্ত বিষয় কিন্তু দ্বাদশ ভাব থেকে দেখা হয়। দ্বাদশ ভাব কিন্তু নির্দেশ করে এই সমস্ত বিষয়গুলি। যারা এই সাড়ে সাতির প্রথম চরণে মীন রাশির জাতক জাতিকারা লং ট্রাভেল করেননি, কোনো তীর্থক্ষেত্রে ভ্রমণ করেননি, আধ্যাত্মিক জায়গাতে ভ্রমণ হয়নি, আপনাকে বুঝতে হবে আপনার জন্মকুণ্ডলিতে শনির অবস্থান অশুভ রয়েছে। এই সাড়ে সাতির প্রথম চরণে শনি আপনাকে প্রচুর দায়িত্ব এবং কর্তব্য দিয়েছে, আপনি দায়িত্ব এবং কর্তব্য পালন করেছেন যথাসাধ্য। তবে মাঝে মাঝে মনে হয়েছে যে এমন বেশি দায়িত্ব নিতে হচ্ছে যে যার ফলে জীবন খুব কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। আপনি পরিবারের থেকে দায়িত্ব নিয়েছেন, পরিবারের মধ্যে থেকে কর্তব্য দায়িত্ব পালন করেছেন, কর্মক্ষেত্রে কাজের দায়িত্ব পালন করেছেন, প্রচুর প্রেসার আছে কাজে, মাঝে মাঝে অলসতা এসছে। আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে যে পরিবারের গুরুজন অসুস্থ হয়েছেন বা আপনার শারীরিক অসুস্থতার কারণে ডাক্তারখানা যেতে হয়েছে, হাসপাতাল যেতে হয়েছে, ওষুধের পেছনে প্রচুর খরচ হয়ে গেছে। দ্বাদশ ভাবের যে ফলগুলি বললাম, এই ফলগুলি যদি আপনি একটিও ভোগ করে না থাকেন তাহলে অবশ্যই আপনাকে এটা ভেবে নিতে হবে যে আপনার জন্মকুণ্ডলিতে শনির অবস্থান যথেষ্ট ভালো রয়েছে। আর যদি আপনি এই ফলগুলি ভোগ করে নিয়েছেন তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার জন্মকুণ্ডলিতে শনির অবস্থান অশুভ রয়েছে। শনি যাদের জন্মকুণ্ডলিতে শুভ, তাদের প্রথম চরণে শনি কর্মক্ষেত্রে পরিবর্তন দিয়েছে, কর্মক্ষেত্রে প্রচুর চেঞ্জেস দিয়েছে, প্রমোশন হয়েছে, কর্মের উদ্দেশ্যে বাড়ির থেকে দূর প্রান্তে আপনি গেছেন, দূর প্রান্তে গিয়ে আপনি সাকসেস পেয়েছেন। এই শনি আপনাকে বিদেশ ভ্রমণ করিয়েছে, বিদেশে সেটেল করিয়েছে, বিদেশে কর্ম লাভ করিয়েছে, এমএনসি কোম্পানিতে চাকরি পেয়েছেন। আবার অনেক ক্ষেত্রে এই সাড়ে সাতির প্রথম চরণে অনেকে জবলেস হয়েছেন, কর্ম থেকে বিচ্যুত হয়েছেন, কর্ম ছেড়ে দিয়ে চলে এসেছেন। আবার অনেকের টার্গেট পূরণ হয়ে গেছে এই সাড়ে সাতির প্রথম চরণেই। যাদের টার্গেট পূরণ হয়ে গেছে, কর্মক্ষেত্রে পরিবর্তন এসছে, কর্মে উন্নতি হয়েছে, সফলতা পেয়েছেন, তাদের ক্ষেত্রে অবশ্যই জন্মকুণ্ডলিতে শনি শুভ রয়েছে। আর যারা অশুভ ফল পাচ্ছেন সাড়ে সাতির প্রথম চরণ শুরু হতে হতেই, অবশ্যই আপনাদের জন্মকুণ্ডলিতে শনি কিন্তু অশুভ রয়েছে, সেই কারণেই কিন্তু অশুভ ফল পাচ্ছেন। একটা কথা মনে রাখবেন, আমরা যখন প্রতিষ্ঠিত হই, উন্নতির চরম শিখরে পৌঁছে যাই, যে গ্রহটির কথা মনে পড়ে সেই গ্রহটি কিন্তু শনি। শনি কিন্তু কর্মফলদাতা, ন্যায়ের কারক গ্রহ, শনি আমাদের উন্নতির সোপান। আর যখন আমাদের জীবনে দুর্ভাগ্য আসে, দুর্দশা আসে, কষ্ট আসে, জীবন চালাতে অসুবিধে হয়ে যায়, তখন কার কথা মনে পড়ে? তখন কিন্তু সেই শনির কথাই মনে পড়ে। সুতরাং শনি এমনই একটি গ্রহ যা আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। যে 9টি গ্রহ রয়েছে তার মধ্যে অন্যতম একটি গ্রহ হলো শনি, গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট। বর্তমানে শনি তার নিজের ঘরেই বক্রী অবস্থানে রয়েছে।
29শে জুন 2024 শনি তার নিজের ঘরে বক্রি হয়েছে, 135 দিন বক্রি থাকবে, অর্থাৎ 9 নভেম্বর 2024 পর্যন্ত শনি কিন্তু বক্রি অবস্থানে থাকবে। 10th November থেকে শনি বক্রি থেকে মার্গী হয়ে যাবে। যখন কোনো গ্রহ তার নিজের ঘরে মার্গী অবস্থান থেকে বক্রি হয়ে যায়, তখন সেই গ্রহের যে গতি রয়েছে সেই গতি হ্রাস হয়ে যায়। সুতরাং শনি বক্রি থেকে মার্গী হয়ে যাবে, তখনই কিন্তু শুভ ফল দিতে শুরু করবে। যেহেতু শনি বক্রি হয়ে গেছে সেই কারণে শুভ ফল কিছুটা পরিমাণে কম দিচ্ছে, স্লো মুভিং প্ল্যানেট, সেই কারণেই কিন্তু শুভ ফল আপনারা কম পাচ্ছেন। মীন রাশির জাতক জাতিকারা কষ্টের মধ্য দিয়ে রয়েছেন, আপনারা একটু খেয়াল করে দেখুন, 29শে জুন থেকে আপনাদের সমস্যা কিন্তু বেড়ে গেছে। এই সমস্যা কবে কাটবে? এই সমস্যা কাটবে 9 নভেম্বর 2024-এর পর থেকে, অর্থাৎ 10th নভেম্বরের পর থেকে যতদিন পর্যন্ত শনির সাড়ে সাতির প্রথম চরণ চলবে 2025 সালের 30শে মার্চ পর্যন্ত আপনারা কিন্তু ধীরে ধীরে উন্নতি করতে পারবেন। একটু অপেক্ষা করুন, শনি গ্রহটিকে বক্রি থেকে মার্গী অবস্থায় চলতে দিন, তবেই কিন্তু শুভ ফল লাভ করতে পারবেন। তো আপনাকে শনি একাদশ ভাবেরও কিন্তু ফল দেবে। যখন শনি বক্রি হয়ে গেছে, বক্রি হয়ে যাওয়ার কারণে শনি কিন্তু আগের ঘরেরও ফল দেবে, অর্থাৎ একাদশ ভাবের ফল কিন্তু আপনি পাবেন। তো একাদশ ভাব থেকে দেখা হয় আমাদের প্রফিট, লাভ। এতদিন যাদের কোনো ইচ্ছে পূরণ হয়নি, মনস্কামনা পূরণ হয়নি, আপনাদের মনস্কামনা কিন্তু পূরণ হবে, ইচ্ছে পূরণ হবে। আপনারা কিন্তু এই 135 দিনের মধ্যে কিছু প্রফিট করতে পারবেন, লাভ করতে পারবেন। যেখানে ইনভেস্ট করবেন সেখান থেকে কিন্তু লাভ আসবে। তবে ভেবে চিন্তে ইনভেস্ট করবেন। যদি কোথাও ইনভেস্ট করে থাকেন পরিবারের সাথে আলোচনা করে ইনভেস্ট করবেন, কারণ শনির সাড়ে সাতির প্রথম চরণ চলছে। এই শনির সাড়ে সাতির প্রথম চরণ, দ্বিতীয় চরণ এবং তৃতীয় চরণে যা কিছু সিদ্ধান্ত নেবেন, যা কিছু কার্যকরী করবেন, তা কিন্তু লং টার্ম ধরে আপনাদের জীবনে চলবে। এই 7.5 বছরে এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যাতে পরবর্তীকালে এই সিদ্ধান্তের জন্য অনুশোচনা আসে। তাই যে কোনো সিদ্ধান্ত খুব ভেবেচিন্তে নেবেন। এই 135 দিনের মধ্যে অথবা 135 দিন কেটে যাওয়ার পর 2025 সালের 30শে মার্চ পর্যন্ত যতদিন শনির সাড়ে সাতির প্রথম চরণ চলবে, এই প্রথম চরণের মধ্যে অথবা 135 দিনের মধ্যে যদি কোথাও ইনভেস্ট করার থাকেন ইনভেস্ট করবেন, জমি, বাড়ি, গাড়ি এগুলো কিনতে পারেন, কোনো অসুবিধে হবে না। শুধুমাত্র আপনাদের জন্মকুণ্ডলিতে শনির অবস্থান একটু শুভ থাকতে হবে, তাহলেই কিন্তু হবে। আপনাদের জন্মকুণ্ডলিতে শনির অবস্থান শুভ রয়েছে কিনা আপনাদের পছন্দ মতো যে কোনো জ্যোতিষীকে দেখিয়ে নেবেন, তাহলেই বুঝতে পারবেন যে আপনাদের জন্মকুণ্ডলিতে শনির অবস্থান শুভ রয়েছে কিনা। তো প্রেমিক প্রেমিকা যারা রয়েছেন তারা রিলেশান নিয়ে ভাবছেন কিভাবে প্রেমের সম্পর্কটাকে চালিয়ে যাব বা প্রেমের সম্পর্কটাকে কিভাবে বিয়েতে রূপান্তরিত করব, সেই যে একটা চিন্তা, এই চিন্তা আপনারা করবেন এবং এই যে চিন্তা করছেন এই চিন্তা কিন্তু ফলপ্রসূ হবে, আপনারা আপনাদের টার্গেটে কিন্তু পৌঁছতে পারবেন। যারা বিদ্যার্থী রয়েছেন, পড়াশোনা করছেন, তারা ভাবছেন কি করে উন্নতি করবেন, পড়াশোনার মাধ্যমে কি করে জীবনে এগিয়ে যাবেন, তারা কিন্তু নতুন নতুন আইডিয়া পাবেন এই 135 দিনের মধ্যে এবং প্রথম চরণের মধ্যেই অনেক কিছু সুপরিবর্তন আসবে আপনাদের জীবনে। যাদের প্রচুর খরচ হয়ে যাচ্ছে, প্রচুর প্রচুর এক্সপেন্সেস হয়ে যাচ্ছে, একটু অপেক্ষা করুন, শনি গ্রহকে বক্রি থেকে মার্গী অবস্থানে আসতে দিন। 10th November 2024 থেকে আপনাদের জীবনে পরিবর্তন আসবে, কথা দিচ্ছি পরিবর্তন আসবে, অবশ্যই পরিবর্তন হবে আপনাদের জীবনে। দ্বিতীয় চরণ শুরু হবে 2025 সালের 1 এপ্রিল। পরিবারের সাথে সম্পর্ক যাদের ভালো এখন যাচ্ছে না, তাদের পরিবারের সাথে সম্পর্ক কিন্তু ভালো হবে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক একটা খারাপ হয়ে গেছে, ব্লাড রিলেশনের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে গেছে, সেই সম্পর্ক কিন্তু ভালো হবে দ্বিতীয় চরণে। যারা প্রচুর অসুস্থতার মধ্যে রয়েছেন, রোগভোগে ভুগছেন, নিজের শারীরিক অসুস্থতা এবং পরিবারের গুরুজনদের শারীরিক অসুস্থতা, মাথায় প্রচুর চিন্তা চলে এসছে, কি করবেন বুঝে উঠতে পারছেন না, প্রচুর খরচ হচ্ছে ওষুধের পেছনে, ডাক্তারবাবুর কাছে বারবার ছুটতে হচ্ছে, ওষুধ দোকানে বারবার ছুটতে হচ্ছে, শনির দ্বিতীয় চরণ থেকে কিন্তু রিকভারি হবে, আপনাদের শারীরিক সুস্থতা আসবে, আরোগ্য লাভ করতে পারবেন। যারা প্রচুর দায়িত্ব নিয়ে নিয়েছেন, মাথা ফেটে যাচ্ছে, এত দায়িত্ব নিয়েছেন, মাথাতে প্রচুর চাপ আসছে, সেই দায়িত্ব কিন্তু কমবে আপনাদের। দ্বিতীয় চরণ শুরু হলেই কিন্তু দায়িত্ব অনেকটা কমে যাবে। ফরেন কানেক্টিভিটি এই সময় কিন্তু আরও বেড়ে যাবে। যারা বাড়ির থেকে দূর প্রান্তে গিয়ে সাকসেস জীবনে পেতে চাইছেন, বাড়ির থেকে দূরে কোনো কর্ম করতে চাইছেন, তারা কিন্তু কর্ম পেয়ে যাবেন দ্বিতীয় চরণে। যাদের প্রচুর পরিমাণে অর্থ আটকে গেছে, অর্থ ধার দিয়েছেন টাকা ফেরত পাননি, অথবা কোথাও ইনভেস্ট করেছেন, ভুল জায়গায় হয়তো ইনভেস্ট হয়েছে, সেই অর্থ আপনি রিকভারি করতে পারছেন না, এই অর্থ রিকভারি হবে, পাওনা টাকা আপনি ফেরত পাবেন সাড়ে সাতির দ্বিতীয় চরণে। দ্বিতীয় চরণ আপনাকে অনেক কিছু পরিবর্তন দেবে। যারা ইতিমধ্যেই আপনাদের জীবনে কিছু পরিবর্তন পেয়েছেন, পরিবর্তন এসছে, চেঞ্জ দেখেছেন, আপনাদের জীবনে সফলতা পেয়েছেন, কিন্তু আরও সফলতা পেতে চাইছেন, শনির সাড়েসাতীর দ্বিতীয় চরণে আপনারা অনেক কিছু পরিবর্তন দেখতে পাবেন আপনাদের জীবনে, অনেক কিছু চেঞ্জেস আসবে। যারা শুধুমাত্র ধর্মপথে চলেন, ধর্মকে মানেন কিন্তু কর্ম করেন না, কর্ম আপনাদেরকে করতে হবে। আপনারা যে যার ধর্ম মেনে চলুন, কিন্তু তার সঙ্গে আপনাকে কর্ম করে যেতে হবে। কর্ম ছাড়া কিন্তু এই শনির সাড়েসাতী শনি আপনাকে কিছুতেই রেহাই দেবে না। এই কর্মের ফল সাড়ে সাতিতেই আপনি পাবেন। যারা টার্গেটকে ফুলফিল করতে পারছেন না, টার্গেট অ্যাচিভ করতে পারছেন না, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসতে পারছেন না, শুধু পরিশ্রম করে যাচ্ছেন, কোনো ফল নেই, তারা দ্বিতীয় চরণে 100% ফল পাবেন। এই দ্বিতীয় চরণ আপনাকে অনেক কিছু পজিটিভ চেঞ্জেস দেবে, পজিটিভ রেজাল্ট দেবে, সুফল পাবেন আপনারা। শনির সাড়েসাতীর প্রথম চরণ কেমন কাটছে এবং দ্বিতীয় চরণ কেমন কাটবে, কবে থেকে পরিবর্তন আসবে, বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন এবং আত্মাকে সবসময় শুদ্ধ রাখবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।